লাস্ট ডিএমপি থেকে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে, বিভিন্ন মোড়ে ইন্টারসেকশন বন্ধ করে দিয়ে সামনে ইউটার্ন দেওয়া হচ্ছে। আর তেমনি একইভাবে কাটাবনে লাস্ট কয়েকদিন থেকে শাহবাগ অভিমুখী যে গাড়িগুলো যাচ্ছে, অটোরিকশাগুলো, এদেরকে নিষেধ করা হচ্ছে। প্রতিদিন অফিস আওয়ারগুলোতে, সাধারণত সকাল এবং বিকেল অফিস আওয়ারগুলোতে আমাদের এই রিক্সাগুলো মানে প্রধান সড়কে না যায় সেদিকে আমাদের সচেতন করা হয় বা আমরা আটকানোর চেষ্টা করি। তো আমি দেখতে পাচ্ছি এখানে সরকার যে উদ্যোগ নিয়েছে, উদ্যোগটা অবশ্যই ভালো, কিন্তু রিক্সাওয়ালাদের বলে রিক্সা অনেক রিক্সাওয়ালা শোনে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে যাত্রী আছে, যে রিক্সার যাত্রী, সে দেখা যাচ্ছে সরকারি কোনো কর্মচারী বা ঊর্ধ্বতন কোনো চাকরি করে, এই জন্য সে তার পাওয়ার দেখিয়ে, যেমন এখানে শাহবাগে যারা যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে ডাক্তারের সমস্যায় পড়ি আমরা, যে সে ডক্টর, সে ডক্টরের কথা বলে ডক্টরের পাওয়ার দেখায় সে যাওয়ার চেষ্টা করে। বললাম না আপনি যে রিক্সাটা আসছেন সেটা তো ইলিগাল, সরকার রিক্সা প্রধান সরকার আসতে নিষেধ করেছে, কিন্তু সে সেটা বলে আমি ডক্টর, আমার জন্য স্যাক্রিফাইস সেটা করতেই হবে। হ্যাঁ, এই জন্য অনেকে দুজন ডক্টর হিসেবে যাওয়ার চেষ্টা করে, দুজন হচ্ছে গিয়ে নিজের পাওয়ার খাটিয়ে চাকরি করে, এটা সেটা বলে। কিছু কিছু লোক আছে অনেক চাকরি করে এই পাওয়ার দেখে যাওয়ার চেষ্টা করে। কিছু লোক আছে যারা দেখা যাচ্ছে 10 জনের মধ্যে 8 জনেই শুনে, এখান থেকে যাদের আমরা বাধা দেই, দেখা যাচ্ছে ম্যাক্সিমাম লোকজনই বাধা দিলে শুনে যে এখানে প্রধান সড়কে যাওয়া যাবে না এদিক থেকে, তারা ওইদিকে হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় দিকে চলে যাচ্ছে অথবা এই বাম ডান দিকে চলে যাচ্ছে, ম্যাক্সিমাম শুনে। কিন্তু ওই যে অল্প কিছু লোকজন আছে তারা হচ্ছে গিয়ে রিক্সাওয়ালারা শুনে ভয়ে দেখা যাচ্ছে তারা তো ইলিগাল গাড়িটা নিয়ে আসছে, যদি বাড়াবাড়ি করে তাহলে পুলিশ তাদেরকে ডাম্পিংই দেবে, ডাম্পিং দিলে গাড়ি 3 মাস জব্দ করে রাখবে এবং 1800 টাকা রেকার ফি করবে, মানে জরিমানা করবে। তো এই ভয়ে দেখা যাচ্ছে রিক্সাওয়ালার কথা শুনতে চায়, কিন্তু রিক্সাতে যাত্রী থাকে তারা হচ্ছে গিয়ে কথা মানতে চায় না, তারা অনেক পাওয়ার আছে, অনেক প্রভাবশালী, অনেক এরকম পাওয়ার দেখায় যাওয়ার চেষ্টা করে। তো আমরা বাধা দেওয়ার চেষ্টা করি।